হ্যালো ফ্রেন্ডস, আমি আমার চ্যানেলে এতদিন ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের তুলতুলি খুবই অসুস্থ ছিল বেশ কিছুদিন। ও জ্বরে অনেক দিন ধরেই ভুগছিল, তো সেই কারণে আমি এডিট করতে একদমই বসতে পারিনি। আমি ওকে নিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম। তো সেই কদিনের কিছু কিছু মুহূর্তের ভিডিও আমি তুলে রেখেছি, সেটাই আজ তোমাদের সাথে এডিট করে শেয়ার করছি। এটা সরস্বতী পুজোর দিনের একটা ভিডিও, তোমরা দেখেই বুঝতে পারছো। এই দিনকে ওকে একটু সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু ও বেশিক্ষণ এভাবে বসতে পারেনি। ওর মুখটা দেখে তোমরা বুঝতে পারছো ওর শরীর মন কোনোটাই ভালো নেই। এটা ওর স্কুল লাইফের প্রথম সরস্বতী পুজো ছিল, কিন্তু ও এতটাই অসুস্থ ছিল যে ও স্কুলে যেতে পারেনি।
তারপরে আমি বসেছিলাম, মা বলে করে অনেক গন্ধ ছিল। এ বছর তাড়াতাড়ি ওষুধ খাওয়াতে
গন্ধ পাচ্ছিস না?
কোনো গন্ধ পাচ্ছিস না?
পাচ্ছি, কিন্তু আমার বমি বমি পাচ্ছে যদি এটা ঢুকি।
শুধু ওষুধ।
এটা শুকলে বমি পাচ্ছে।
এটা লেবুর গন্ধ বেরোচ্ছে।
ওই পচা ওষুধটা খেয়েছি,
আচ্ছা দেখ, একবার টেনে দেখ।
দাঁড়া মই।
আচ্ছা ঠিক আছে, লেবুটার দিকে তাকিয়ে থাক।
অনেক দিন ধরেই তুলতুলির জ্বর না কমাতে আমরা তুলতুলিকে নিয়ে ব্লাড টেস্ট করতে এসেছিলাম। আর তোমরা তুলতুলিকে দেখে বুঝতেই পারছো ও একটু নার্ভাস হয়েই ছিল, তবুও আমাদের তুলতুলি ব্লাড টেস্টটা করে নিয়েছে। আর এখন আমরা ওকে বাড়িতে নিয়ে এসেছি। আমাদের তুলতুলি বরাবরই খুবই সাহসী, ও ভ্যাকসিন দেওয়ার সময়ও অনেকটাই সাহস নিয়েই ভ্যাকসিনটা দিতে যায়, কষ্ট পায় তাও কষ্টটাকে সহ্য করে নেয়। কালকে ওকে একটু পার্কে নিয়ে যাওয়া হয়েছিল ওর মনটা ভালো করবার জন্য। ওর ব্লাড টেস্টের রিপোর্টগুলো বেরিয়ে গেছে, রিপোর্টে কিছু খারাপ আসেনি ভগবানের আশীর্বাদে। এই যে আমাদের তুলতুলি কালকে থেকে একটু সুস্থ আছে, কালকে থেকে ওর আর জ্বরটা আসেনি, কাশিটা সামান্য আছে। মাম্মা, কেমন লাগছে শরীরটা সবাইকে বলো।
হ্যাঁ, আমার একটু শরীরটা ঠিক আছে, আগের থেকে ঠিক।
তাই আমি তুলতুলিকে বললাম যে মাম্মা অনেকদিন তো পড়তে বসা হয়নি, আজকে একটু লিখবি? তো ও বললো যে ঠিক আছে লিখবো। তো এই একটু লেখাতে বসিয়েছি।
তুমি কিছু বলবে মাম্মা?
হ্যাঁ, তোমরা প্রে করো যেন আমার আরো শরীরটা সুস্থ হয়ে যায়।
ঠিক আছে, তোমরা তবে প্রে করো তুলতুলির জন্য। আর আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।